আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে নিয়ে আসলাম তোমাদের বাংলা বিষয়ে প্রশ্নপত্র এবং উত্তরপত্র নিয়ে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। তো আজকে ভিডিওতে তোমাদের প্রশ্নপত্র এবং উত্তরপত্র দুটারই দেখিয়ে দিব। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তোমরা যদি অন্যান্য বিষয়ের এই প্রশ্নপত্র এবং উত্তরপত্র পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর যারা ফেসবুক থেকে দেখতে আসো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে যাও। সো সেক্ষেত্রে দেরি না করে ভিডিও মূল আলোচনায় চলে যাই। তো প্রথমে নৈবিত্তিক অংশ থাকবে তোমাদের 25 মার্ক। তো এই নৈবিত্তিক অংশে প্রথমে বহুনির্বাচনী প্রশ্ন যেগুলো থাকবে, তো এক নম্বরে আছে বাক্যে উদ্দেশ্য সম্পর্কে যা বলা হয় তাকে কি বলে। তারপর 2 নম্বর বলছে কোনো বাক্যে যাকে উদ্দেশ্য করে কিছু বলা হয় তাকে কি বলে। তো এইভাবে এখানে এই যে 4 5 6 এখানে তোমাদের 15 পর্যন্ত এমসিকিউগুলো দেওয়া আছে। তো ভিডিওটি লং হয়ে যাবে যার কারণে আমি আর পড়লাম না, তোমরা এগুলো দেখে নিও। তো এই যে এখানে 15টি দেওয়া আছে। তো তারপর হচ্ছে এক কথা উত্তর দাও, এক কথা উত্তর দাও। যেমন এখানে দিয়েছে 16 নম্বরে দামাল ছেলে দুলুকে কোথায় চালান করা হয়। তো তারপর এই যে এখানে 25 পর্যন্ত দেওয়া আছে। তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন 75 মার্ক। তো এই যে 75 মার্কের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এখানে তোমাদের 20 মার্কের থাকবে। তো এই যে 1 নম্বরে দিয়েছে লিখিত উপায়ে যোগাযোগের সময়ে কখন নিজেদের চিন্তা, অনুভূতি ও চাহিদা প্রকাশ করতে হয়। তারপর যে 2 নম্বর 3 নম্বর এখানে প্রশ্নগুলো আছে তোমরা এগুলো পড়ে নিও। জাস্ট আমি এখন তোমাদের প্রশ্নপত্রটি দেখিয়ে দিই, তারপর উত্তরপত্রটিও দেখিয়ে দিব। তো এখানে হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। তো এখানে তোমাদের 5টি প্রশ্ন থাকবে, 5টি থেকে যে কোনো 3টি প্রশ্নের উত্তর করতে হবে। তো এই যে 11 নম্বর, 12 নম্বর, 13 নম্বর প্রশ্ন দেওয়া আছে। তো তারপর এই যে এখানে 14 নম্বর, 15 নম্বর দেওয়া আছে। তো কিছুক্ষণ পরে আমরা এই উত্তরপত্রটিও দেখে নিব। তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। তো দৃশ্যপট নির্ভর প্রশ্ন থাকবে 60টি, 60টি থেকে তোমাদের যে কোনো 5টি প্রশ্নের উত্তর করতে হবে। তো তারপর এই যে এখানে তো এই যে 16 নম্বর প্রশ্নটি এখানে দেওয়া আছে। তো এখান থেকে এই যে এই ছক থেকে কোন নম্বর প্রশ্নে বলেছে যে অপরের সারণীটি বিশ্লেষণ করলে কোন ধরনের বিশ্লেষণ করা হবে, বিশ্লেষণমূলক লেখার পদ্ধতি বা কৌশল সম্পর্কে লিখো। তারপর খ নম্বরে বলছে প্রদত্ত সারণী উপাত্ত বিশ্লেষণ করে বিশ্লেষণমূলক লেখা তৈরি করো। তারপর এই যে 16, 17 নম্বর, 18 নম্বর প্রশ্নগুলো দেওয়া আছে। তারপর 19 নম্বর একটি চিত্র দিয়ে এখানে ক নম্বর বলছে যে অপরের ছবিটি ভালোভাবে পর্যবেক্ষণ করে ছবির বিষয় ও চিত্রগ্রহণের দৃষ্টিভঙ্গি বর্ণনা করো। তো এইভাবে তোমরা প্রশ্নগুলো পড়ে নিও, আমি আর বললাম না, ভিডিওটি লং হয়ে যাবে। তো তারপর এই যে 20 নাম্বার দেওয়া আছে, তারপর এই যে 21, তারপর এই যে 22 নাম্বারও দেওয়া আছে। সো প্রিয় এই ছিল তোমাদের প্রশ্নপত্রটি। তো এখানে আমি উত্তরপত্রটি দেখাবো। তো উত্তরপত্রটি দেখানোর আগে আরেকটি কথা বলে নেই, তোমরা যদি এভাবে প্রতিটি বিষয়ে প্রশ্নপত্র এবং উত্তরপত্র পেতে চাও তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং যারা ফেসবুক থেকে দেখতে আসো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে ফেসবুক গ্রুপে জয়েন হয়ে যাও। তো শিক্ষার্থীরা, প্রথমে আমরা নৈবিত্তিক অংশের বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো দেখে নিব। তো 1 নম্বরের গ হবে বিদয়, 2-এর ক উদ্দেশ্য। তো শিক্ষার্থীরা, আমি জাস্ট তোমাদের উত্তরগুলো দেখিয়ে দিই। তারপর 3-এর গ, 4-এর ঘ, 5-এর ঘ, 6-এর খ, 7-এর ঘ, 8-এর খ, 9-এর গ, 10-এর ক, 11-এর ক, 12-এর ঘ, 13-এর খ, 14-এর খ, 15-এর খ। তো আমি যদি এইভাবে লাইন বাই লাইন বলে দিই তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, তো তোমরা এগুলো পড়ে নিও। তারপর হচ্ছে এক কথায় উত্তর দাও। তো 16 নম্বর প্রশ্নের উত্তর হবে কুর্মিটোলার বন্দি শিবিরে। 17 নম্বর উত্তর হবে মুক্তি সেনাদের। 18-এর উত্তর হবে চিন্তা। 19-এর উত্তর হবে যাত্রা পার্টির আয়োজনের সমাগম। 20-এর উত্তর হবে বিজ্ঞান। 21-এর উত্তর হবে 1885 খ্রিস্টাব্দে। 22-এর উত্তর হবে সংস্কৃত ও বাংলা। 23-এর উত্তর হবে অভিন্ন বা সামান্য পরিবর্তিত চেহারার কোনো শব্দ পরস্পর দুইবার ব্যবহৃত হলে তাকে শব্দ দ্বিত্ব বলে। তারপর 24-এর উত্তর হবে নুরির। 25-এর উত্তর হবে 1929 সালে। সো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের নৈবিত্তিক অংশের উত্তরগুলো। তো তারপর সংক্ষিপ্ত উত্তর দাও। তো সংক্ষিপ্ত উত্তর দাও প্রশ্নগুলো আমি এখানে উত্তর তোমাদের দেখাতে পাচ্ছি না, তো এগুলো তোমরা কোথায় পাবে তো আমি সেটি বলে দিচ্ছি। তো এগুলো উত্তর পাবে তোমাদের কিছুদিন আগে লেকচার গাইড বের হয়েছে, তো সেই লেকচার গাইডে। তো সেই লেকচার গাইডে কত পৃষ্ঠা কত নং প্রশ্ন তোমরা এগুলো পাবে আমি এখানে লিখে রেখেছি, তো তোমরা এগুলো স্ক্রিনশট নিয়ে দেখে নিও। তো পৃষ্ঠা এই যেখানে সংক্ষিপ্ত প্রশ্ন 10 পর্যন্ত এখানে দিয়ে দিচ্ছি, তো তোমরা এগুলো পৃষ্ঠা বের করে প্রশ্নগুলো পড়ে নিও। তো তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন। তো এগুলো তোমরা এই লেকচার গাইডের এই 11 নম্বর যে প্রশ্নটি সেটি 60 পৃষ্ঠার 6 নং প্রশ্নে পেয়ে যাবে। তো এইভাবে 12 নম্বর 13 নম্বর প্রশ্নগুলো তোমরা এই লেকচার গাইডের পেয়ে যাবে। তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। তো এগুলো তোমরা এই লেকচার গাইডে পেয়ে যাবে। এই যে 16 নম্বর যে প্রশ্নটি তোমরা সেটা লেকচার গাইডে 60 পৃষ্ঠার 1 নং প্রশ্নে পেয়ে যাবে। তারপর 17 নম্বর যে প্রশ্নটি সেটি তোমরা 66 পৃষ্ঠার 1 নং প্রশ্ন উত্তরে পেয়ে যাবে। তো এইভাবে তোমাদের প্রতিটি প্রশ্নের উত্তর এই লেকচার গাইডে পেয়ে যাবে। তো এখন আসো যাদের লেকচার গাইড নেই তারা কী করবে। তো তোমরা চাইলে আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারো। আমাদের টেলিগ্রাম গ্রুপে অলরেডি সকল বিষয়ের এই গাইডগুলো দেওয়া হয়েছে, তোমরা সেখান থেকে গাইডগুলো ডাউনলোড করে একদম ফ্রিতেই নিতে পারবে। তো শিক্ষার্থীরা, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে একটি লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী কোন বিষয়ের প্রশ্নপত্র এবং উত্তরপত্র নিয়ে আসবো দ্রুত কমেন্ট করে জানাও। সো শিক্ষার্থীরা, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।